আসসালামু আলাইকুম। আজকে দেখাবো বোস্টন হিলের সিম্পল ফিতার মধ্যে লেডিস স্যান্ডেল। তো এটার কালার চারটা, চারটা কালারই দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এটা হচ্ছে Glossy ব্র্যান্ড, Glossy ব্র্যান্ডের প্রোডাক্ট, ইন্ডিয়ান Glossy ব্র্যান্ডের প্রোডাক্ট, খুবই ইউনিক এবং কি ডিফারেন্স, সফটের মধ্যে প্রোডাক্ট, টোটাল ডিফারেন্স। এগুলো ফুইটা ওঠে, পরলে ফুইটা ওঠে পায়ের সাথে, সব কিছুর সাথে পরা যায়। এবং কি বোস্টন হিল, হিলটাও খুব সুন্দর এবং কি উপরের প্যাটার্নটাও খুবই ভালো মানের, সফটের মধ্যে টোটাল ব্যতিক্রম কিছু পণ্য। আগেরটা ছিল হোয়াইট, এটা হচ্ছে গোল্ডেন, দুইটা কালার, আরও আছে দুইটা কালার। সম্পূর্ণ ভিডিওটা দেখেন, যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে নিতে চাইলে তো আমার স্ক্রিনে ফোন নম্বরটা দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নম্বর দেওয়া থাকবে, ওই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর যারা সরাসরি দোকান থেকে নিতে চান, একচল্লিশ নিউ এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, লিবার্টি সুজে আসলে এই পণ্যগুলো পেয়ে যাবেন। তো প্রত্যেকটা কালার ডিজাইন ডিফারেন্স। এটা হচ্ছে আপনার কপার টাইপের কালার, জলপাই টাইপের, জলপাই টাইপের কালার, অলিভ কালার বলে এটাকে। তো সুন্দর, প্রত্যেকটা প্রোডাক্টই সুন্দর, ডিফারেন্স কিছু পণ্য ইউনিক। তো যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিতে পারেন যারা নিতে চান। আর আমরা ডেলিভারি চার্জটাকে নিয়ে আর পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা আর ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। যে কেউ অর্ডার করতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে অর্ডার করতে পারেন, যে কোনো প্রান্তেই পৌঁছে দেওয়া হবে কুরিয়ারের মাধ্যমে। তো ব্যতিক্রম কিছু পণ্য সবসময় আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি, এবার নিয়ে আসলাম। যার যে পণ্যটা পছন্দ হবে অর্ডার করতে পারেন। তাছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের কালেকশন আছে, চাইলে আমাদের অন্য ভিডিওগুলোও দেখতে পারেন। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং কি ব্যতিক্রম কিছু পণ্য নিতে পারেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। নতুন কিছুর জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।